আসসালামু আলাইকুম দর্শক, ডিপিআরসির হসপিটালের পক্ষ থেকে চলে আসলাম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন, সেই আশাটাই আমরা রাখি সব সময়। দর্শক, আমরা সব সময় হচ্ছে প্রত্যেকটা পেশেন্টকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসি। পেশেন্টে কি সমস্যা নিয়ে আসছেন, ডক্টর সফিউল্যাহ প্রধান স্যারকে দেখিয়েছেন, সেই বিষয়ে আসলে মূলত আমরা কথা বলি। তো দর্শক, আমার সাথে আছেন আমাদের নতুন অতিথি মিসেস সুরাইয়া বেগম। তো উনি দীর্ঘদিন যাবৎ পিএলআইডি, হাইপোবিডি, অস্টিওআর্থ্রাইটিস এই ধরনের সমস্যায় ভুগেছিলেন। তো আমাদের ডক্টর সফিউল্যাহ প্রধান স্যারকে দেখিয়েছেন, উনি স্যারের ট্রিটমেন্ট নিয়েছেন। তো আসলে ওনার মূল সমস্যাটা কি ছিল বা কি হয়েছিল সেটা আমরা ওনার কাছ থেকে জানতে চাইবো। তো চলুন দর্শক, ওনার সাথে একটু কথা বলে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাম, আপনি তো ডক্টর সফিউল্যাহ প্রধান স্যারের কাছ থেকে ট্রিটমেন্ট নিয়েছেন।
হুম, হ্যাঁ।
তো আসলে আমরা ইতিমধ্যে জানি যে আপনি পিএলআইডি, আপনার হাইপোবিডি এর প্রবলেম ছিল, প্লাস হচ্ছে দুই হাঁটুতে হচ্ছে অস্টিওআর্থ্রাইটিসে অনেক দিন যাবত আপনি ভুগেছেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো আসলে প্রথম থেকে যদি আমাদেরকে একটু বলতেন যে প্রথম যখন আপনি বুঝতে পারলেন যে আপনি এ ধরনের সমস্যা বা এই ধরনের রোগে আক্রান্ত হচ্ছেন, শুরুটা কিভাবে হয়েছিল ম্যাম?
শুরুটা কি কোমরে ব্যথা করতো, হাঁটুতে জোর পাইতাম না, হাঁটতে গেলে দুর্বল হয়ে লাগতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরে ভাবতাম যে সিজারের জন্য হয়তো বা আমার কোমরে ব্যথা।
আপনার কি সিজার হয়েছিল আগে?
হ্যাঁ, সিজার হয়েছে আমার দুইটা।
দুইটা হয়েছে। আচ্ছা।
হ্যাঁ, তা সেটাতে ভাবতাম যে যে ইঞ্জেকশনটা দেয় ওটা থেকে ব্যথা। এখন দেখি যে না, এই ব্যথাটা আস্তে আস্তে পায়ে আসতেছে। পায়ের শক্তিটা কম পাচ্ছি, হাঁটতে গেলে দুর্বল লাগে, কিছু ওয়েট কিছু উঠাইতে গেলে কোমর থেকে ভেঙে আসে, একটু রান্না করতে গেলেও কোমর ভেঙে আসে, এই ধরনের সমস্যা।
হুম। আচ্ছা।
আবার ঘাড়ের মধ্যেও একই প্রবলেম।
হুম।
ভাবতাম যে প্রেশারের জন্য ব্যথা করে, তো কয়েকজন ডাক্তার দেখাইছি আমি।
আচ্ছা। আমরা তো ইতিমধ্যে দেখেছি আপনার প্রেশারও কিন্তু হাই প্রেশার।
হ্যাঁ, হ্যাঁ, এখনো বাড়তি আছে।
আচ্ছা
পরে এলা দেখানোর পরে বললো যে না, আমি তো আবার রিং পরানো আছি, ভাবছি যে ডাক্তার বলছে যে হয়তো বা আবার রিংয়ে বা কোনো সমস্যা হয়েছে হার্টের, এর জন্য হয়তো হাতটা ব্যথা করে, এই বাম হাতটা ব্যথা করতো।
আচ্ছা। হুম। আচ্ছা।
আবার এনজিওগ্রাম করলাম, বললো যে না ঠিক আছে। তখন এই অন্য অন্য অর্থোপেডিক ডাক্তার দেখাইতে শুরু করলাম। এমআরআই করার পরে ধরা পড়লো ঘাড়ের যে এখানে নাকি ই হয়েছে, ওইটার থেকে হাতে ব্যথা আসে, মাথায় চাপ আসে, এই বুঝতে পারলাম।
হুম। আচ্ছা।
পরে অনেক জায়গায় ডাক্তার দেখাইছি, ওনাকে আমি ইউটিউবে দেখে ওনার সাথে যোগাযোগ করি। করার পর বললো যে আপনি কাগজপত্র নিয়ে এসে।
ম্যাম, আমরা ইতিমধ্যে দেখলাম আপনার রিপোর্টগুলোতে লেখা আছে আপনার ঘাড়ে পিআইডির তিনটা ডিস্কের সমস্যা আছে, আর হচ্ছে কোমরে হচ্ছে আপনার L3, L4, L5 এই তিনটা ডিস্কের সমস্যা।
হ্যাঁ, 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 কোমরেও আছে। হ্যাঁ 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 হ্যাঁ
তো আসলে সেই সমস্যাটা থেকে হচ্ছে আপনার কি কখনো এমন হয়েছিল যে আপনি বিছানায় শুয়ে থাকতে হচ্ছে বা আপনি উঠতে পারছেন না, এমন কি খারাপ অবস্থা হয়েছিল কখনো?
হ্যাঁ, আমি একটু জার্নি করলে কোথাও বাইরে গেলে 2-4 দিন ভিজতে থাকতাম, ব্যথা হইতো বেশি, কয়েকদিন রেস্ট নিলে একটু কমতো, এই আর কি।
আচ্ছা, আপনি যখন বুঝতে পারলেন যে আপনার এই সমস্যাগুলো হচ্ছে, আপনি কতজন ডাক্তারের কাছে গিয়েছেন বা কোন ডক্টরকে দেখালেন প্রথম অবস্থায়?
প্রায় 5-6 জন ডাক্তার দেখাইছি আমি,
আচ্ছা,
জন ডাক্তার ওনারও দেখাইছি।
হুম, আচ্ছা।
তারপরে আপনাদের এই শ্যামলীতে আরেকজন ডাক্তার ছিল,
আপনি যখন স্যারকে দেখালেন, ওনাদেরকে আপনি দেখিয়েছেন, তখন আপনাকে
ওনাকে দেখানোর পরে এগুলো আবার দেখাইছি।
আচ্ছা আচ্ছা,
দেখানোর পর উনি কিছু ওষুধ দিয়েছিল।
মানে মোটামুটি আপনি অনেকগুলো ডক্টরের কাছে গিয়েছেন।
হ্যাঁ, তবে কয়েকজনে বলছিল যে অপারেশন লাগবে।
তো তাদের আসলে মূল ভাষ্যটা কি ছিল, মানে তারা আপনাকে কি বলতে চেয়েছে?
ওনারা বলছে হাড় বাঁকা হয়ে গেছে কোমরে আর ঘাড়ের হাড় বাঁকা হয়েছে, এটা বলছিল।
আচ্ছা
বলছে যে অপারেশন লাগতে পারে। তাহলে আমি ভাবলাম যে অপারেশন না করে একটু চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা। কখনো কি ওনারা বলেছে যে লাগতে পারে কিন্তু করতেই হবে অপারেশনটা, এরকম কি কোনো কথা বলেছে?
বলছে শেষ লাস্ট চিকিৎসা আপনার অপারেশন হয়তো লাগতে পারে কোমরে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি যতজন ডক্টরের কাছে গিয়েছেন ওনারা আপনাকে ডিসিশন দিল যে আসলে আপনি যদি মূল ট্রিটমেন্টটা নিতে চান তাহলে আপনার অপারেশন মাস্ট বি করতেই হবে।
তার জন্য আমি হ্যাঁ এই সাজেশন দিচ্ছি, কিন্তু কোনো অপারেশন করতে হবে এটা বলছে, কিন্তু ওষুধ দেয় নাই, সবসময় খালি ক্যালসিয়াম ভিটামিন দিয়েই দিয়ে দিছে, ব্যথা মুক্ত করার জন্য দেন।
আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা, ম্যাম আমরা তো জানি যে আপনি ডক্টর সফিউল্যাহ প্রধান স্যারকে ইতিমধ্যে দেখিয়েছেন, ওনার ট্রিটমেন্ট নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আসলে আমাদের সম্পর্কে কিভাবে জানতে পারলেন সেটা একটু জানতে চাইবো।
আমি ইউটিউবে দেখছি, দেখার পর ফোন নাম্বার ছিল, ওটাতে যোগাযোগ করি।
হুম। মানে ইউটিউবে আমরা যে ভিডিওগুলা প্রতিনিয়ত আপডেট করি সেগুলা দেখে হচ্ছে আপনি আমাদের সম্পর্কে জানতে পেরে সরাসরি চলে আসলেন।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো আমি দেখতাম। হ্যাঁ হ্যাঁ, জানতে পারি। তা আমার সমস্যার সাথে ওনার কথাগুলো মিলে যেত।
জি জি।
মিলে যাওয়াতে আমি ফোন দিই, বললো যে আপনার এমআরআই করা আছে কিনা, আমি বললাম যে হ্যাঁ।
আচ্ছা
বললো যে সমস্ত কাগজপত্র নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন।
আচ্ছা, যখন আপনি স্যারের কাছে আসলেন, স্যার আপনাকে কি উপদেশ দিল যে কি করতে হবে, কিভাবে ট্রিটমেন্টটা করতে হবে?
তখন এসে কোনো ওষুধই দেয় নাই, কিছু টেস্ট দিছে, বলছে এগুলো কইরা আমার সাথে যোগাযোগ করেন আর 15 দিনের অ্যাডমিশনের জন্য।
আচ্ছা, যখন আপনাকে বলেছে যে 15 দিনের এডমিশন নিতে হবে, তখন হচ্ছে আপনি কোনো কিছু চিন্তা না করলে ভর্তি হয়ে গেলেন।
হ্যাঁ, ভর্তি হয়ে গেল।
আচ্ছা, ভর্তি হওয়ার পরে তো আমাদের মূল ট্রিটমেন্টটা আপনার ফিজিওথেরাপির মাধ্যমে চলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনার যে সমস্যাগুলো ছিল ম্যাম, ইতিমধ্যে সব সমস্যা সম্পর্কে আপনার ধারণা আছে। তো সেই সমস্যাগুলো হচ্ছে আমরা মূলত ট্রিটমেন্ট চালিয়েছি ফিজিওথেরাপির মাধ্যমে।
হ্যাঁ,
তো সেই জায়গা থেকে আপনি কতটুকু মনে করেন যে ফিজিওথেরাপির মাধ্যমে কি এ ধরনের ট্রিটমেন্ট আদৌ সম্ভব কিনা, 100% একটা ট্রিটমেন্ট দেওয়া?
আমি আগের চাইতে হ্যাঁ সম্ভব, আমি মনে করি এটা সম্ভব। আর নিজে যদি একটু সচেতনভাবে চলে এটা দীর্ঘদিন ভালো থাকবে।
আচ্ছা ম্যাম, আমরা আরেকটু জানতে চাইবো, সেটা হচ্ছে স্যার আপনাকে কতদিনে ভর্তি দিয়েছিলেন?
15 দিনের।
15 দিন।
জি,
আজকে পর্যন্ত আপনার কতদিন হয়েছে?
আজকে পর্যন্ত আমার প্রায় 14 দিন হয়েছে।
আচ্ছা, এই 14 দিনে আপনি আগের চাইতে কতটা সুস্থ হয়েছেন ম্যাম?
হ্যাঁ, বেটার ফিল করতেছে আগের চাইতে।
আচ্ছা,
সবার একটু ঘাড়ে একটু প্রবলেম আছে, বলছে যে এটা এখানে তো ইঞ্জেকশন দেওয়া যায় না, এটা আপনাকে ঘাড় বাঁকা কোটা করা যাবে না, এটা সোজা রাখবেন, আর কোমরের জন্য তো যা ইঞ্জেকশন দিয়েই দিছে।
হুম, জি, জি জি জি,
১ মাস পর দেখা করতে বলছে, ওষুধপত্র খেতে বলছে।
আবার এক মাস পরে আসার জন্য বলেছে আপনাকে।
হ্যাঁ, আর বলছে বেড রেস্টে থাকবে।
জি ম্যাম, অসংখ্য ধন্যবাদ আপনার মনের কথাগুলো আমাদের কাছে শেয়ার করার জন্য।
হ্যাঁ, উপর হইতে না করছে। Thank you আপনাদেরও, ধন্যবাদ আপনাদের।
আজকের জন্য আমরা এখানেই শেষ করে দিব। ভালো থাকবেন। হ্যাঁ, অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
দর্শক শুনতে পেলেন ম্যাম ওনার মুখে থেকেই আপনাদেরকে ওনার ভাষায় আপনাদেরকে বোঝাতে চেয়েছেন আসলে উনি ডক্টর সফিউল্যাহ প্রধান স্যারের কাছ থেকে ট্রিটমেন্ট নিয়েছেন, নিয়ে কতটুকু সুস্থ হয়েছেন সেটাই আপনাদের কাছে শেয়ার করতে চেয়েছে।
আসসালামু আলাইকুম।
তো ইতিমধ্যে আপনারা সবই জানতে পারলেন যে ওনার আসলে মূল সমস্যাটা কি ছিল, কতদিন ছিল, এখানে কতদিন ভর্তি ছিলেন, কতদিন উনি সুস্থ হয়েছেন। তো সেই বিষয়ে আসলে আমি আর কিছু বলতে চাই না। আমি শুধু এতটুকুই বলবো, আপনারা আমাদের হসপিটালে আসার জন্য আমি সেটা বলবো না, আপনি ডিপিআরসি হসপিটালে আসতে হবে, ডক্টর সফিউল্যাহ প্রধান স্যারকে দেখাতে হবে সেটা বলবো না। তবে আমি এতটুকু বলবো, আপনারা যেখানে যাবেন, যেখানে গিয়ে আপনাদের 100% একটা ট্রিটমেন্ট সম্ভব, যেখানে গেলে আপনারা আপনার রোগটাকে নির্ণয় করতে পারবেন, আপনারা সেখানে যাবেন, সেখান থেকে আপনারা ট্রিটমেন্ট নিয়ে সুস্থ হবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।